অ্যাটেনশন, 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 গাজীপুরবাসী শুনছেন তো? শহরে শুরু হতে যাচ্ছে সবচেয়ে বড় গাড়ির আয়োজন। হ্যাঁ, JAKIR CAR CENTER নিয়ে আসছে তাদের নতুন শোরুমের মহা উদ্বোধন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ উদ্বোধন, দ্বিতীয় JAKIR CAR CENTER উদ্বোধন হলো। উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণীর মেহমান অতিথিবৃন্দরা JAKIR CAR CENTER-কে উৎসাহিত প্রেরণা করে আমাকে খুব গর্বিত করে দিল।
আমরা জাপানি সব ধরনের রিকন্ডিশন কার সেল করে থাকি, লাইক টয়োটা, হোন্ডা, মাজদা, নিশান। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যেই গাড়ি প্রয়োজন হয় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অ্যান্ড আমরা আপনাদেরকে গাড়ি ক্রয়ের জন্য সকল প্রকার সুবিধা দিয়ে থাকবো।
বিভিন্ন সুযোগ সুবিধা, ব্যাংকিং সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। অবশ্যই আসবেন JAKIR CAR CENTER.
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, শহীদ বরকত সরণি, এখানে JAKIR CAR CENTER. আপনারা আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আমরা সর্বক্ষণ আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবো।